তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা ঘোষণা করেছেন আমাদের নেত্রী, সেটি আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় সমস্ত জেলায় জেলায় পাঠিয়ে দিয়েছেন তার নির্দেশ যে সামনের শনিবার এবং রবিবার বিকেল তিনটে থেকে পাঁচটা সমস্ত ব্লকে, সমস্ত টাউনে এবং কলকাতায় সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে বিশেষ জাতীয়তাবাদী মিছিল সংগঠিত করার, মনীষীদের ছবি নিয়ে, শহীদদের ছবি নিয়ে বর্ণাঢ্য মিছিল। এবং মূল বিষয় হচ্ছে ভারতবর্ষের সেনাবাহিনীর এই অকুতোভয় এবং অভূতপূর্ব যে সাফল্য এবং বীরত্ব, তাকে কুর্নিশ জানিয়ে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, জীবনকে যারা পায়ের ভৃত্য করে, জীবন মৃত্যু পায়ের ভৃত্য সেইভাবে করে তারা যে সাফল্য লাভ করেছে তার প্রতি সম্মান জানিয়ে করা হবে। এবং এই দুদিন সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে এই মিছিল হবে এবং মিছিল শেষে মিটিং হবে।